চেন্নাইয়ে লাল মাটির উইকেটে ভারতের বিপক্ষে নাস্তানাবুদ হওয়ার পর এবার কানপুরে কালো মাটির উইকেটে রোহিতদের সামলাতে হবে শান্ত বাহিনীকে। শেয়ারবাজার কারসাজিতে জড়িত সাকিব আল হাসান জরিমানার দুঃসংবাদের মাঝে উইকেট নিয়ে পাচ্ছেন সুখবর। প্রথম টেস্টে উইকেট শূন্য থাকা টাইগার অলরাউন্ডার এবার বোলিংয়ের সুযোগ পাবেন তুলনামূলক স্পিন সহায়ক উইকেটে। এমন উইকেটে টাইগারদের একাদশে আসতে পারে পরিবর্তন। এক পেসারকে বসিয়ে যুক্ত করা হতে পারে বাড়তি স্পিনার। চেন্নাইয়ে হয়েছিল লালমাটির উইকেটে খেলা, সাথে ছিল ঘাসও। এই ধরনের উইকেটে সাধারণত কালো মাটির পরিমাণ কম থাকে, ফলে দ্রুতই শুকিয়ে যায় এবং তাড়াতাড়ি ফাটল ধরে, যার ফলে ম্যাচে যত সময় গড়ায় মাত্রাতিরিক্ত বাউন্স আর টার্ন দেখা মেলে। এই ধরনের উইকেটে সুবিধা পান পেস বোলাররা, বিশেষ করে নতুন বলে। আবার বল পুরনো হওয়ার সঙ্গে সঙ্গে উইকেট থেকে স্পিনাররাও সুযোগ তৈরি করতে পারেন। ফলে প্রথম টেস্টে ভারত বাংলাদেশ দুই দলই 3 পেসার ও 2 স্পিনার নিয়ে মাঠে নামে। তবে সিরিজ নির্ধারণী দ্বিতীয় টেস্টের উইকেট আর আগের মতো থাকছে না। ধারণা করা হচ্ছে কানপুরে দেখা মিলবে চিরচেনা কালো মাটির উইকেট। এই উইকেটে পেসারদের তুলনায় বেশি সুবিধা পাবেন স্পিনাররা, কারণ কানপুরে ম্যাচের বয়স বাড়ার সাথে সাথে উইকেট স্লো হতে শুরু করে। পিচে কালো মাটির উপাদানের কারণেই এমনটা হয়ে থাকে। কানপুরের কালো মাটির উইকেটে শুরুর দিকে অনেকটা ফ্ল্যাট থাকবে, যেখানে পেসাররা শুরুতে বাউন্স পেলেও সময়ের সাথে সাথে বাউন্স কমতে থাকবে। আর ম্যাচে দিন যত গড়াবে স্পিনারদের দাপট বাড়তে থাকবে তত। এখানে উইকেটে ফাটল ধরার সাথে সাথে স্পিনাররা ভালো টার্ন পাবেন, যেটা সাকিব মিরাজদের মতো স্পিনারদের জন্য বড় সুখবর। যদিও অশ্বিন জাদেজাদের সামনে চ্যালেঞ্জ বাড়বে টাইগার ব্যাটারদের। সিরিজের প্রথম টেস্টে 3 পেসারের সাথে বাংলাদেশ দলের জায়গা পান দুই স্পিনার সাকিব ও মিরাজ। বল হাতে সাকিব ছিলেন একেবারেই বিবর্ণ। প্রথম ইনিংসে মাত্র 8 ওভার বোলিং করেন, 50 রান খরচায় থাকেন উইকেট শূন্য। দ্বিতীয় ইনিংসে 13 ওভারে 79 রান খরচ করে উইকেটের দেখা পাননি। এমন বাজে বোলিং, সঙ্গে তার চোট নিয়ে ওঠে গুঞ্জন। ফলে দ্বিতীয় টেস্টে তাকে বাদ দেওয়া হবে কিনা সেটা নিয়ে ওঠে আলোচনা। যদিও কানপুরে এমন স্পিনিং উইকেটে সাকিবকে দলের বাইরে রাখার সম্ভাবনা কম, বরং দলে যুক্ত হতে পারেন বাড়তি স্পিনার। সেক্ষেত্রে যে কোনো একজন পেসারের জায়গায় ফিরতে পারেন তাইজুল ইসলাম। সব মিলিয়ে কানপুর টেস্টে টাইগার স্পিনাররা কতটা সুবিধা এনে দিতে পারেন দলকে, এখন সেটাই দেখার অপেক্ষা। Adnan Ahmed, BDCricTime.